শীতের দিনে কম বেশি মানুষের বলতে পারো বিয়ে বাড়িটাই থাকে। তো আমিও এখানে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য না, যাবো হচ্ছে অন্নপ্রাশন বাড়ি। সেটা আবার কার, তোমরা গেলে বুঝতে পারবে কার বাড়ি যাচ্ছি আর কার অন্নপ্রাশন। হ্যাঁ চলো তাও তোমাদের একবার বলেই দিই, আমি যার বাড়িতে যাচ্ছি অন্নপ্রাশনের জন্য, তো তোমরা কম বেশি তাকে চেনো, কারণ সেও একজন ইউটিউবার, মানে ভিডিও বানায় আর কি। তো অনেকেও আবার চেনো না, আবার অনেকে চেনে। যাই হোক, এখন এই যে বরমশাই স্ত্রী আমরা তিনজনেই রেডি হয়ে নিয়েছি। ঘড়িতে এখন বাজে দুপুর 2টা মতো। চলো এখন বেরিয়ে পড়ি। এদিকে এখন আমরা পৌঁছে গেলাম অন্নপ্রাশন বাড়িতে। আর এসে দেখি এখানে পুচকুসোনার মুখে ভাত শুরু হয়ে গেছে, কারণ কি অনেকটাই বেলা হয়েছে তো, দুটো পেরিয়ে গেছে। আর এখানে এই যে খাওয়ান দাওয়ানো শুরু হয়ে গেছে। আর শীতকালে না দিনটা যেন কত তাড়াতাড়ি পার হয়ে যায় একদমই। এই এখন দেখব ঘড়িতে সকাল 11টা বাজছে, তারপর একটু পরেই আর কি মনে হবে দুটো বেজে গেল, এরকম একটা ব্যাপার। আর এই যে এখানে পুরো ভিড় জমে গেছে, মানে কি পুচকুসোনাকে এখানে খাবার খাওয়ানো হচ্ছে, আর সমস্ত কিছু রেডি করে দিয়েছে, এরপর শুরু করবে খাবার খাওয়াতে আর কি।
তো এই হচ্ছে অনিন্দিতাদি, আর এই দিদির ছেলেরই আজ হচ্ছে অন্নপ্রাশন। আর ভিডিও শুরুতে তোমাদেরকে বললাম দিদিও ভিডিও বানায়, দিদিরও একটা ইউটিউব চ্যানেল আছে। তো কারা কারা দিদিকে চেনো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। যাই হোক, ওই সাইডে চলছে নিয়ম কানুন, তাই দিদি বলছে তো দেখতে নেই, এক সাইডে তাই দাঁড়িয়ে আছি। যাই হোক, প্রচুর কাজের চাপ, বুঝতেই পারছো ছেলের অন্নপ্রাশন বলে কথা। আর দিদিকে আমার চেনা হচ্ছে রাজের হচ্ছে দিদি বান্ধবী, তো সেখান থেকেই আর কি আমার চেনা। তারপর জানলাম দিদিও ভিডিও বানায় আর কি, ভালোই হয়েছে। আর এখন চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। আর যেহেতু বাচ্চাকে নিয়ে এসেছি আর অনেকটা বেলাও হয়েছে, তো ভাবলাম যাই খাবারটাকে খেয়ে নিই, তারপর অন্য কথা। যেহেতু আমরা এখানে এক জায়গায় বসেই ছিলাম, আর যেহেতু শ্রীকে নিয়ে এসেছি বুঝতেই পারছো বাচ্চা। তো এখন চলে এসেছি সোনা বাবাকে চটকাতে, এই যে। আর এখানে ওর হাসিটা তোমরা একবার দেখো, মানে কি বলবো, মানে এত বিরক্ত হয় অন্নপ্রাশন দিন বলতে পারো প্রতিটা বাচ্চা বিরক্তই হয়, এতজনকে একসাথে দেখে নেয়। আমার মেয়ে তো প্রচুর বিরক্ত হয়েছে, সেটা মনে পড়লে মানে অবাকই লাগে। আর এখন ওর হাসিটা দেখো, সবাইকার দিকে তাকিয়ে আছে, আর এ ও কোলে নিচ্ছে, ছবি নিচ্ছে, সেটা নিয়ে পুরো ব্যস্ত হয়ে গেছে, কি বলবো। যাই হোক, এখন আমাদের সময় চলে এসছে বাড়ি যাওয়ার পালা। আর এখানে এই যে অনিন্দিতাদি খেতে বসে গেছে সবার শেষে, বুঝতেই পারছো প্রচুর কাজের চাপ থাকে তো সেই জন্য আর কি। তো চলো এখন টাটা বাই বাই করে বাড়ি যাব। আর অনেক দিন পর দেখা হলো, বেশ ভালো লাগছে। আর সেভাবে তো আর এখন আসা হয় না, ওই জন্যই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের একটা ভিডিওতে। Bye bye.